নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে ভগবান শিব পার্বতীকে গীতার অষ্টম দশ অধ্যায় তার মাহাত্ম্য এবং তার গুণ কতটা সেটা নিয়েই পার্বতীকে বলছে। ভগবান শিব পার্বতীকে বলছে যে পার্বতী, যে গীতার অষ্টম দশ অধ্যায় অর্থাৎ গীতার শেষ অধ্যায় এটা, এবং এই অষ্টম দশ অধ্যায়ের প্রত্যেকটা শ্লোক এবং প্রত্যেকটা শব্দ খুব শক্তিশালী এবং প্রচণ্ড পাওয়ারফুল আর কি। হ্যাঁ, তা তাই ভগবান শিব পার্বতীকে বলছেন যে পার্বতী, ইন্দ্র রাজসভায় ইন্দ্র রাজা হয়ে সিংহাসনে বসে আছে এবং ইন্দ্রের চারপাশে আরও অনেকেই আছে, তারা সবাই মিলে বেশ হাসি খুশি আনন্দেই আছে। এমন সময় একটা মানুষ ওই রাজসভায় ঢুকে যায়, কিন্তু রাজসভায় ঢুকে যাওয়ার সাথে সাথে যে যেখানে বসেছিল সে প্রত্যেকেই দাঁড়িয়ে পড়ে। কি জানি প্রত্যেকের মনের ভিতরে এমন একটা ভাব হয় যে না, একে সম্মান দেওয়া উচিত, তাই প্রত্যেকেই দাঁড়িয়ে পড়েছে। ইন্দ্র রাজ সিংহাসন ছেড়ে দাঁড়িয়ে পড়েছে। তাই কিন্তু নিজেরাই বুঝতে পারছে না যে এ কে, এর নাম কি, এ কোথায় থাকে, কিচ্ছু জানে না। অথচ ইন্দ্র রাজ সিংহাসন ছেড়ে দাঁড়িয়ে আছে। ইন্দ্র শুধু দাঁড়িয়েই নাই, ইন্দ্র তাকে নিয়ে গিয়ে তার সিংহাসনে বসিয়ে নিজের মাথার মুকুট খুলে তাকে পরিয়ে রাজা বানিয়ে দিয়েছে। দিয়ে তারপরও ইন্দ্র ভাবছে যে কেন এরকম হচ্ছে, কেন আমি এটা করলাম, কেনই বা আরও মনে হচ্ছে যে তাকে আরও কিছু দিই, আর এত জ্যোতির্ময় শরীর। তখন ইন্দ্র তাকে রাজা বানিয়ে দিয়ে ইন্দ্র আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সেখান থেকে বেরিয়ে যায়। বেরিয়ে ইন্দ্র ভগবান বিষ্ণুর কাছে যায় এবং ভগবান বিষ্ণুকে গিয়ে বলে যে প্রভু, আমরা রাজসভায় ছিলাম, আমি রাজ সিংহাসনেই বসেছিলাম, আরও সবাই ছিল, কিন্তু এমন সময় একজন আমার ওই রাজসভায় আসে এবং তাকে দেখা মাত্র প্রত্যেকে যে যার মতো তাদের নিজেদের সিংহাসন ছেড়ে দাঁড়িয়ে পড়ে, আর আমি তো রাজ সিংহাসন ছেড়ে দাঁড়িয়ে এবং ওকে সিংহাসনে বসিয়ে আমি আমার মাথার মুকুট ওকে পরিয়ে ওকেই রাজা করে দিয়েছি। তখন ভগবান বিষ্ণু ইন্দ্রের এই কথা শুনে একটু হেসে বলে যে, ইন্দ্র যখন তাকে ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করে যে প্রভু এটা কে এবং এ কোথায় থাকে, এ কি আপনার ভক্ত? ভগবান তখন ইন্দ্রকে বলে যে ইন্দ্র, গীতার অষ্টম দশ অধ্যায় এ প্রতিদিন নিয়মিতভাবে পাঠ করে, আর যে গীতার অষ্টম দশ অধ্যায় নিয়মিত পাঠ করে তার ভিতরে ভক্তি ভগবান দান করে আর কি, তার ভিতরটা ভক্তিময় হয়ে যায় এবং তার সারা শরীর জ্যোতিময় হয়ে যায় এবং তাকে দেখলে কারো লড়াই করতে ইচ্ছা করবে না, তাকে দেখলেই প্রত্যেকের মনে হবে যে তাকে একটু সম্মান করি বা তাকে যদি কিছু দেই, এবং তাকে কিছু দেওয়ার ইচ্ছা আসবে। আর সাথে সে কোনো দিন কোনো ক্ষেত্রে সে কোনো দিন হারের মুখ দেখবে না, প্রত্যেকটা বিষয় সে জয়ী হবে। তাই তোমার মনে এরকম হয়েছে। তাই ভগবান শিব তখন পার্বতীকে বলছে যে পার্বতী, গীতার অষ্টম দশ অধ্যায় এতটা মাহাত্ম্য এবং এতটাই শক্তিশালী, এটা যদি কেউ নিয়মিত পড়ে তার ভেতরে ভক্তি পূর্ণ হৃদয়, তার ভক্তিপূর্ণ হৃদয় হয়ে যায় এবং ভগবান তাকে ভক্তি দান করে। আর তার এই ভক্তি ভগবান দান করার জন্য তার শরীর জ্যোতিময় হয়ে যায় এবং তাকে দেখলে কারো লড়াই করতে ইচ্ছা করবে না এবং সে প্রত্যেকটা জায়গায় তার জয়ী, সে জয়ী হবেই, সে কোনো দিন হারের মুখ দেখবে না। আর তাকে দেখলে প্রত্যেককে সম্মান করতে ইচ্ছা করবে এবং তাকে কিছু দেওয়ার ইচ্ছা মনে আসবে। তাই গীতার অষ্টম দশ অধ্যায় যদি প্রতিদিন কেউ পাঠ করে তাহলে তার ভিতরে এই ভগবান ভক্তি দান করে এবং তার শরীর জ্যোতিময় হয়ে যায় এবং সে কোনোদিন হারের মুখ দেখে না। আর তাকে দেখলেই প্রত্যেককে সম্মান করার ইচ্ছা মনের ভিতর থেকে এই ইচ্ছাই আসে। তাই গীতার অষ্টম দশ অধ্যায় এতটা মাহাত্ম্য ভগবান শিব সেটা পার্বতীকে বললেন। এবং ভগবান শিব পার্বতীকে এটাও বললেন যে আমি গীতার প্রথম অধ্যায় থেকে আজকে গীতা গীতার সমাপ্তি অধ্যায় অর্থাৎ অষ্টম দশ অধ্যায়, সেই অধ্যায়ে যে ছোট ছোট গল্পগুলো আমি তোমাকে বললাম সেই গল্পগুলো যদি কেউ মনো যোগ দিয়ে কেউ শোনে, তাহলেও তার সে যখন প্রাণ ত্যাগ করবে, সে যখন দেহ রাখবে, তখন তার স্থান হবে ভগবানের সেই বৈকুণ্ঠে এবং ভগবান তার সমস্ত পাপ নষ্ট করে দিয়ে সে ভগবানের বৈকুণ্ঠে তার সে জায়গা পায়। তাই গীতার অষ্টম দশ অধ্যায় এতটা শক্তিশালী এবং এতটা মাহাত্ম্য। তাই আমাদের প্রত্যেকেরই গীতার অষ্টম দশ অধ্যায় নিয়মিত পাঠ করা খুবই দরকার এবং ভিতরে ভক্তি ভগবান দান করে গীতার অষ্টম দশ অধ্যায় পড়লে। তাই গীতার অষ্টম দশ অধ্যায় আমরাও যদি মনোযোগ দিয়ে পড়ি, আমাদের ভেতরেও ভগবানের প্রতি ভক্তি এবং আমাদের সমস্ত পাপ ক্ষয় হয়ে আমরাও ওই ভগবান ধামে যেতে পারি। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।